দুই হাজার চব্বিশ সালটি মধ্যপ্রাচ্যে ইরান ও তার মিত্রদের জন্য একটি ভয়াবহ বছর হিসেবে ইতিহাসে লেখা থাকবে। সিরিয়ার বিদ্রোহী জোটের হঠাৎ আক্রমণ ও বাশার আল আসাদ সরকারের পতন এই অঞ্চলে শক্তিমত্তার হিসেবে বড় পরিবর্তন এনেছে। অনেক গণমাধ্যমের খবর, শক্তিশালী কোনো দেশের সহযোগিতা ছাড়া এটা সম্ভব নয়। সম্প্রতি বিদ্রোহীদের কিছু মন্তব্যে ইঙ্গিত মিলেছে, অভ্যুত্থানের পেছনে ইসরায়েলের মদদ থাকার সম্ভাবনা খুব বেশি।
هل قام خالد ينتفض وعلى جواده قد وثب؟
আসাদকে হটানো বিদ্রোহী গোষ্ঠীটির নাম হায়াত তাহরির আল শাম। এই সন্ত্রাসী গোষ্ঠীটি মূলত আল কায়েদার দলছুট অংশ। এই গোষ্ঠীর নেতা আবু মোহাম্মদ আল জুলানি দুই হাজার তিন সালে ইরাকে আল কায়েদাতে যোগদান করেছিলেন। দুই হাজার ছয় সালে ইরাকে মার্কিন বাহিনীর হাতে গ্রেপ্তার হন জুলানি এবং পাঁচ বছর আটক ছিলেন। মুক্তির পর আল জুলানিকে পরে সিরিয়ার আল কায়েদা শাখা আল নুসরা ফ্রন্ট প্রতিষ্ঠার দায়িত্ব দেওয়া হয়েছিল। নভেম্বরের শেষের দিকে এইচটিএস আলেপ্পো শহর দখল করার পর তাদের বেশ কয়েকজন কর্মী ইসরায়েলি সংবাদ মাধ্যমে কথা বলেছিলেন। গাজায় নির্লজ্জ গণহত্যা চালানোর নির্দেশদাতা ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর শাসনের প্রশংসাও করেছিলেন তারা। শুধু সিরিয়ার বিদ্রোহীরাই নয়, বরং সিরিয়ার আল কায়েদাকে সরাসরি সাহায্য করেছে ইসরায়েল। দুই হাজার পনেরো সালে টাইমস অফ ইসরায়েল রিপোর্ট করেছিল যে চলমান গৃহযুদ্ধে আহত নুসরা ফ্রন্ট এবং আল কায়েদার যোদ্ধাদের চিকিৎসা দেওয়ার জন্য ইসরায়েল সিরিয়ায় তাদের সীমান্ত খুলে দিয়েছে। দখলদারি ইতিহাসের সবচেয়ে বেশি কট্টর দেশ ইসরায়েল। পঁচাত্তর বছরেরও বেশি সময় ধরে ইসরায়েল আগ্রাসন চালিয়ে যাচ্ছে দুই দেশের সার্বভৌমত্ব লঙ্ঘন করে। সে কারণে দামেস্কে ইরানের কনসুলেট ভবনে বোমা হামলা করতে কোনো দ্বিধা করেনি। এর প্রতিক্রিয়ায় ইরান ইতিহাসে প্রথমবারের মতো ইসরায়েলের সরাসরি মিসাইল ও ড্রোন হামলা করে।
The situation is changing.
সিরিয়ার পররাষ্ট্রমন্ত্রীর দাবিতে উঠে এসেছে সিরিয়ার এই অভ্যুত্থানের পিছনে দায়ী ইসরায়েল। তার দাবি, বিদ্রোহীদের এই হামলা ইসরায়েলের নির্দেশনা অনুযায়ী হয়েছে। বিদ্রোহীরা ইসরায়েলের উদ্দেশ্য সাধন করেছে।
طرف آمریکا و رژیم صهیونیستی وجود داره که
ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচিও সিরিয়া দখলের বিষয়ে নিন্দা জানিয়েছেন। তিনি বলেছেন, লেবানন ও ফিলিস্তিনে পরাজয়ের পর আমেরিকা ও ইসরায়েল সিরিয়ার বিরোধী বাহিনীগুলো দিয়ে হামলার পরিকল্পনা করেছে।
محور مقاومت رو به هر حال دچار مشکل.
সিরিয়ার এই অভ্যুত্থানে মধ্যপ্রাচ্যের শক্তিমত্তার দিক দিয়ে বেশ দুর্বল হয়ে পড়েছে ইরান ও তার মিত্র দেশগুলো। সিরিয়ার এই নতুন পরিস্থিতি ইসরায়েলের মধ্যপ্রাচ্যের সামরিক ও রাজনৈতিক অবস্থাকে যে আরও শক্তিশালী করার পথ তৈরি করেছে তা নিঃসন্দেহে বলাই যায়।